টাইলস পরেন এখানে।
এই হ্যান্ড হ্যান্ড গ্লাভস হ্যান্ড গ্লাভস কি প্রতিদিন পরেন? আমি তো প্রথমে ঢুকে প্রমাণ পাই নাই, পরে এখন এসে দেখতেছি যে সবাই সচেতন হয়ে গেছেন। কিন্তু যখন কারখানাতে ঢুকি মাথায় টুপিও নাই, হাতের গ্লাভসও নাই, তেল পুড়ে যাচ্ছে।
তেলটা পুড়ে যাচ্ছে।
বাকি এই এই পাশে তেল পুড়ে লাগলো না, এই পাশে লাগলো।
ডাইসে যাচ্ছে।
ডাইসগুলো পরিষ্কার করেন না কেন?
টাইলস টাইলস তো প্রতি সপ্তাহে পরিষ্কার করা হয়।
ডাইসগুলো পরিষ্কার করেন না কেন? তো পরিষ্কার করলে এরকম সাবান না, হ্যান্ড ওয়াশ লাগবে। দেখে এটাও খাবারের বিষয়, এটা খাওয়া যাবে?
এটা ঠিক আছে, এটা তো স্বীকার করে দিচ্ছি। এক ব্যাগে থাকে, তা আইডেন্টিফাই করতে পারছেন যে এটা আপনি বুঝতে পারছেন যে কবেকার আছে।
ইনটেক প্যাকেটের মধ্যে রেখেই করতে হবে যাতে ডেটগুলা বোঝা যায় এটার আসলে অরিজিন কোথাকার, কোন দেশের তৈরি।
জি জি। আনলক হয়ে গেছে।
আনলোড হয়ে গেছে।
এমডি কাটে না।
এগুলা কোথা থেকে আসে? দেখে এটাও খাবারের বিষয়, এটা খাওয়া যাবে?
এটা ঠিক আছে, এটা তো স্বীকার করে দিচ্ছি।
হ্যাঁ,
নো লাগো ও দেখে যে
জাস্ট হচ্ছে এই জিনিসটাও কিন্তু টেপ দিয়ে লাগানো। হ্যাঁ, এই এই কাগজটা হচ্ছে টেপ দিয়ে লাগানো। এটা ট্রাকে আসতেছে, এটা মানুষ মাথায় করে নামাচ্ছে, এক জায়গায় ফেলছে, আবার আসতেছে। জাস্ট হচ্ছে এই জিনিসটা টেপ দিয়ে লাগানো।
খালি চোখে দেখতেছে যে পরিষ্কার।
হ্যাঁ, এই এই কাগজটা হচ্ছে টেপ দিয়ে লাগানো।